গরু বাবদ কোনো টাকা লাগবে না, গরু গরুর বাবদ কোনো টাকা লাগবে না এবং গাড়ি ভাড়াও লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
কি বলেন ভাই, গরু বাবদ কোনো টাকা লাগবে না, গাড়ি ভাড়াও লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। মানে শুধু গরু দেখবে আর কনফার্ম করবে।
গরু দেখবে আর কনফার্ম করবে, বাসায় নিয়ে যাবো, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখবে, তারপর আমার গরুর টাকা দিবে।
আচ্ছা, এত সুযোগ সুবিধা থাকবে।
এত সুযোগ সুবিধা থাকবে, কারণ আমি খারাপ জিনিস বিক্রি করি না তো যে আমি সুযোগ সুবিধা দিব না, আমি ভালো জিনিস বিক্রি করি, আমি ভালো সুযোগ সুবিধা দেবো।
আচ্ছা হ্যাঁ, আর আপনার নিজের একটা কনফিডেন্স আছে।
আমি অবশ্যই আমার নিজের কনফিউশন জানি যে এগুলা হান্ড্রেডে হান্ড্রেড বাচ্চা।
আচ্ছা, তো এ ধরনের বাচ্চা আজকে কয় পিস দেখাবো ভাই?
আজকে এক জোড়ায় দেখাবো, এক জোড়ায় দেখাবো,
এক জোড়া দেখাবো। তো চলুন দেরি না করে গরু দেখাই।
চলেন আমরা দেখাই।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি, কি জাতের গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান এসিআর বাচ্চা, এসিআর বাচ্চা,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এসিআই বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে এসিআই বীজের একটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এসিআর বীজের একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন হবে আনুমানিক ভাইয়া?
এটার বয়স আছে তেরো মাস প্লাস হবে, তেরো মাস প্লাস, প্রায় রেডি টাইপের।
তেরো মাস প্লাস। তার মানে তো একদম রেডি টাইপের, এক দেড় মাসের মধ্যে তো হিটে চলে আসবে।
মাস দুয়েক সময় লাগবে, মাস দুয়েকের ভিতরে হিটে চলে আসবে কনফার্ম।
আচ্ছা আচ্ছা, দুই মাস আপনি সময় নেবেন আর কি।
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন একটা এসিআই বীজের কিন্তু বকনা বাচ্চা, মাশাআল্লাহ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এবং হলস্টাইন ফ্রিজিয়ান এবং এই যে রেডি টাইপের বাচ্চা ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে।
জি, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ, গাড়ি ভাড়া বাবদ একটা টাকাও দেওয়া লাগবে না,
তাও দর্শক ভাইদের গাড়ি ভাড়া বাবদ হোক আর গরু বাবদ হোক, আমাকে কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আমার গরু যাবে, ঠিক আছে, হাতে পাওয়ার পর টাকা যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখবে, তারপর আমাকে টাকা দিবে, সবকিছু মিলাই নেবে, ঠিক আছে।
হাতে পাওয়ার পরে টাকা। আচ্ছা, মিলায় নিবে সবকিছু। মিনার ভাইয়েরা কিন্তু ধামাকা অফার মাশাআল্লাহ। এবং পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে।
আমি গরুর বেশি একটা বর্ণনা দেবো না, দর্শক ভাই দেখে আমার গরু বুঝবে। আমি হলস্টাইন যে ফ্রিজিয়ান করলাম, হান্ড্রেড বীজের বাচ্চা করলাম, কেন বললাম, ঠিক আছে, এটা দর্শক ভাই দেখবে, দেখার পর আলোচনা করবে যে না মিনার ভাই ঠিক আছে।
জি জি, আচ্ছা,
আরও হলস্টাইন ফ্রিজিয়ান দেখবে, আর আমি আমার কাছে যে জোড়া আজকে জোড়া যে দাম দেবো, এর দাম অনুসারে আরো দেখবে।
জি
রেডি টাইপের বাচ্চা যে দাম দেবো, দর্শক ভাই দেখলে তার হয়ে যাবে মিনার ভাই কই থেকে নিয়ে আসে এইসব বাচ্চা,
জি, আচ্ছা আচ্ছা। আর এ ধরনের গরু কিভাবে দেয়?
কি কি দামে দেয়।
আচ্ছা, এই যে মাজার শেপটা দর্শক দেখবেন, যে ভি শেপের মাজা যাকে বলে, মাশাআল্লাহ স্পষ্টভাবে কিন্তু দেখা যাচ্ছে। ভাই নিপুলগুলো আমরা একটু দেখাই দিব,
নিপুলগুলো দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
যেহেতু বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন নিপুলগুলো খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, একদম
এবং নিপুলে পার্সেন্ট কত, এবং সাবার সহ গোলাপি, ঠিক আছে একদম।
গোলাপি একদম। সিরিয়ালের এক নাম্বার, মানে জোড়ারও এক নাম্বার। দাম দামটা তো আমরা জোড়ার পরে বলে দেবো ভাই।
হ্যাঁ, ওই দ্বিতীয় বাচ্চাকে এক দাম বলে দেই,
আচ্ছা, সিরিয়ালের এটা এক নাম্বারটা ছিল। তো চলুন ভাই আমরা পরবর্তী দুই নাম্বারটা দেখাই, দামটা বলে দিই।
চলেন আমরা দেখি।
মিনার ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আরো একটা গরু দেখতে পাচ্ছি, বিগ বডির গরু। এটাও কি ভাই একই রকম বয়স?
এটার বয়স এক মাস কম আছে, এটা বারো মাসের বাচ্চা।
আচ্ছা, এটা বারো মাসের বাচ্চা। তবে বারো মাস হিসাবে এর যে হাতে পায়ে এত লম্বা মাশাআল্লাহ, খুব কম করে এমন পাওয়া যায় ভাই।
খুবই কম পাওয়া যায়, কারণ আজকে দুইটা বাচ্চা তুলেছি কি জন্যে, আমি তো আটটা দশটা ছাড়া অ্যাড দেই না, সবসময় থাকি না।
আচ্ছা জি জি, আপনার আটটা দশটা সবসময় থাকে।
আমি দুইটা তুলছি কেন? আমি ভালো জিনিস ছাড়া অ্যাড দেই না, আমি খারাপ জিনিস কিনিও কম, হ্যাঁ, আর হলো হচ্ছে ভালো জিনিস ছাড়া আমি অ্যাড দেই না।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের এই দেশ বিদেশ কোথায় পাঠাবো কোথায় পাঠাবো, সেখানে যদি যাও ভালো জিনিসই না পায় তারা, ঠিক আছে, আমাদের জন্য বদদোয়া করবে, আমার বদদোয়ার দরকার নাই, জিনিস ভালো দিব, জীবন একদিন দোয়া করবি, ঠিক আছে।
জি জি, দোয়া করবে, এবং কারণ ভালো পাইলে আরো অন্যজনকে আবার পাঠাবে আপনার কাছে।
হ্যাঁ, অন্যজনকে উৎসাহ দেবে না, মিনার ভাইয়ের জিনিস ভালো হয়, তুমি মিনার ভাই থেকে নাও।
জি আচ্ছা মিনার ভাই, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন দর্শকদের।
এটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, ব্ল্যাকের ভিতর হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ব্ল্যাকের মধ্যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা
তো দর্শক ভাই দেখে বুঝুক, গ্রোথটা দেখুক আগে, মাজা দেখুক, গ্রোথ দেখুক, এবং হাতে পায়ে লম্বা চড়া দেখুক।
মাশাআল্লাহ, এবং মাজাটা দেখবেন আপনারা, মাজার শেপটা দেখবেন।
এবং মাথার শেপটার কথা তো বলবোই না, ঠিক আছে, মাথার শেপটার কথা একদম ছোট্ট মাথা, ছোট্ট কান, ঠিক আছে, কোনো ঝুল কম্বল নাই, এতটুকু ঝুল এটা কোনো ব্যাপার না, এটা একদম সামথিং বিষয়।
আচ্ছা জি আচ্ছা জি, না অতটুকু ঝোল তো লাগবেই গরুর।
হলস্টাইন ফ্রিজিয়ান এই ঝুলটুকু একেবারে না থাকলে গ্রোথ আসবে না, ঠিক আছে, হ্যাঁ গ্রোথ আসবে না।
জি আচ্ছা, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা মাশাআল্লাহ অনেক মোটা।
আর পা হাত পা গুলো দেখাও, একেবারে শেপগুলো দেখাও, ঠিক আছে। আর
আর মূলত এটার মাজাটা মানে খুবই রেয়ার আর কি।
মাজাটা দেখাও, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা দেখতে পাচ্ছেন, খুব ভারী একটা মাজার গরু।
এবং আর আরেকটা আকর্ষণীয় জিনিসের তলাটা দেখাও গরুটার, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে মাশাআল্লাহ কি জিনিস, একদম গোলাপি, একদম গোলাপি, ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ ভাই, সারা গা কালো হলে তো তলা একদম মানে এই যে গোলাপি। মাশাআল্লাহ, নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কিছুই তো বলে না
কিছুই বলেন, একদম ঠান্ডা বাচ্চা, একদম ঠান্ডা বাচ্চা।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি নিজেও কিন্তু নাড়াচাড়া করছি, কিছুই বলে না
এত গ্রোথ, হ্যাঁ এত এত গ্রোথের বাচ্চা যে এত ঠান্ডা, তা দেখলে বুঝতে পারবে। দুইটা বাচ্চা রাখি, দুইটা আকর্ষণীয় বাচ্চা,
মাশাআল্লাহ, কিচ্ছু বলে না, আমি নিজেই নাড়াচাড়া করছি মাশাআল্লাহ। তার মানে এ সমস্ত গরু যখন মানে এখন তো বক না, তাই এত নাড়াচাড়া করতে দিচ্ছে, পরবর্তীতে যখন গাভী হবে তখন তো আরো ঠান্ডা হবে।
একদম ঠান্ডা, একদম ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, তখন একটা বাচ্চাও দহন করতে পারবে,
জি জি জি, এইসব এইসব গরু যদি বাচ্চা দহন করে তো এক বড় এক বড় বালতি লাগবে ওর নিচে খালি দুধ দোয়ানোর জন্য, ঠিক আছে।
দহন করার জন্য আর কি। তো মিনার ভাই, এই যে দুইটা, আসলে বয়স আপনি বলে দিচ্ছেন যে এক মাস কম বেশি আছে, তারপরেও রেডি কোয়ালিটি, কারণ গ্রোথের উপরে অনেক সময় হিটটা চলে আসে।
জি জি, এক মাস বেশি হিটটা চলে আসে।
আচ্ছা, তো এই দুটা জোড়াটার দামটা কেমন রাখছেন সেটা বলেন ভাই।
এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে দুইটা পার পিস থাকবে পঁচাশি হাজার টাকা পার পিস, আর লট নিলে এক লক্ষ সত্তর হাজার টাকা থাকবে,
জি জি, কি বলেন ভাই, মানে লট নিলে এক লক্ষ সত্তরে দিয়ে দিবেন?
এক লক্ষ সত্তরে দিয়ে দেবো।
আচ্ছা, তার মানে যাদের মানে একটু কম পুঁজি আর কি, যারা দুইটা মানে বাসার জন্য দুইটা গরু রাখতে চায়,
দুইটা গরু রাখতে চাই যে আমি এক লাখ এক লাখ দেড় দুই লাখের ভিতরে দুই লাখের ভিতরে আমি দুইটা গরু রাখবো এবং অল্প দিনে হিটে আসবে, ঠিক আছে।
জি জি, হিটে আসবে, জি,
আর আমি তাদের জন্য আসলে এক কথা বলতে আমার দাম সবসময় কম থাকে, গরিবের প্যাকেজ আমার একটা দাম সবসময় কম থাকে, কিন্তু গরিবের প্যাকেজ হিসাবে বাচ্চা গরিব আছে তা না, বাচ্চা কিন্তু কোটিপতি বাচ্চা, ঠিক হাই লেভেলের বাচ্চা, হ্যাঁ হাই লেভেলের বাচ্চা, ছোটোখাটো হিসাব করে বিক্রি করি।
মানে এক কথায় একটা গরিবের প্যাকেজ। জি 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 জি, হাই লেভেলের বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন,
আমার বাচ্চা ইনশাল্লাহ প্রতি সপ্তাহে সেল হয়ে যায়, থাকে না।
জি
আর দর্শক ভাই দেখে যে মিনার ভাইয়ের বাচ্চা ভালো, এবং আমার ইউটিউবে নতুন না, আমার অনেক অনেক পরিচিত, ঠিক আছে।
জি, আপনি খুবই পরিচিত একজন মুখ। জি
আর আমার বাচ্চাও থাকে না, আর আমি ভালো জিনিসটা বিক্রি করিনি।
আচ্ছা মিনার ভাই, তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলে দেবেন ভাইয়া।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
আমার ফোন নম্বর zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই।
এটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে যোগাযোগ করে আপনার থেকে গরু নিতে পারবে ভাই।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যখন ইচ্ছা ভিডিও কল দিতে, রাত দিন চব্বিশ ঘন্টা যখন ইচ্ছা ভিডিও কল দিতে, আমার বাড়ির সাথে আমার খামার, যখন তখন ভিডিও কল দেবে আমি দেখাতে পারবো।
জি জি জি
এবং হলো হচ্ছে প্রবাসীরা হচ্ছে রাত্রে বেশি ফোন দেয়, এই জন্যই আর কি বলতেছি চব্বিশ ঘন্টায় অনলাইন থাকি আমি, চব্বিশ ঘন্টা যে কোনো সময় ফোন দিতে পারে।
আচ্ছা জি আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।